আজকে আপনাদের নিয়ে যাব Bangla এবং উড়িষ্যার সীমানায় অবস্থিত এক নির্জন নিভৃত সমুদ্র সৈকতে, যেখানে আপনারা পাবেন সমুদ্র, নদী এবং জঙ্গলের থ্রি ইন ওয়ান কম্বিনেশান। আজকের গল্প দীঘা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত উড়িষ্যার বালেশ্বর জেলার Talsari সমুদ্র সৈকতকে নিয়ে। তবে এখানে কিন্তু আপনারা সারি সারি তাল গাছ কোথাও দেখতে পাবেন না। জনপ্রিয় সমুদ্র সৈকতগুলির ভিড়ভাট্টা এড়িয়ে এই একাকী সমুদ্র সৈকতের অকৃত্রিম পরিবেশটা আপনার কাছে একটা আদর্শ উইকেন্ড ডেস্টিনেশন হতেই পারে। এখানে রয়েছে বিস্তীর্ণ ঝাউবন, ইউক্যালিপটাস বন, লাল কাঁকড়া দ্বীপ, ছোট্ট বিচ মার্কেট এবং সুবর্ণরেখা নদীর মোহনা। পড়ন্ত বিকেলের স্নিগ্ধ পরিবেশে নৌকা থেকে সূর্যাস্তটা দেখে আপনি জাস্ট অভিভূত হয়ে পড়বেন। এরকম সুন্দর একটা লোকেশানে চাইলেই আপনারা বন্ধুবান্ধব, প্রিয়জনের সাথে একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে আসতে পারেন। Talsari আপনারা কিভাবে পৌঁছাবেন, সেখানে থাকা, খাওয়া, ঘুরে দেখা সমস্ত তথ্য ভিডিওটিতে ক্রমশ প্রকাশ্য। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক সরাসরি হাওড়া স্টেশন থেকে।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে এই ভোরবেলা হাওড়া স্টেশন থেকে আমার চ্যানেলের একেবারে নতুন একটা ভিডিও আপনাদের সামনে। এখন ঘড়িতে বাজে তিনটে দশ ভোরবেলা। এই মুহূর্তে রয়েছি হাওড়া স্টেশনের ওয়েটিং রুমের টেরাসে। আজকের ভ্রমণ ডেস্টিনেশন হতে চলেছে একটা নির্জন সমুদ্র সৈকত। দীঘা মন্দারমণি তো অনেক হলো, এবার চলুন ঘুরে আসি একটা শান্ত নিরিবিলি সমুদ্র সৈকত থেকে, যেখানে আপনারা পাবেন সমুদ্র, নদী এবং বিস্তীর্ণ ঝাউ এবং ইউক্যালিপটাসের জঙ্গল। এটা হতে যাচ্ছে Talsari সি বিচকে নিয়ে একটা ডেডিকেটেড Tour plan, যেখানে আপনারা গিয়ে খুব বেশি লোকজন পাবেন না, ভিড়ভাট্টা পাবেন না, একেবারে শান্ত নিরিবিলি পরিবেশ পাবেন। তার সাথে থাকবে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। আজকে ভোরবেলায় আমি এসেছি এখানে। আমি ওয়েটিং রুমে রাতে ছিলাম, কারণ আজকে লোকাল ট্রেনে করে দীঘা যেতে চলেছি, তারপর দীঘা থেকে Talsari চলে যাব। আপনারা চাইলে এই ট্রিপটা করতে গেলে অবশ্যই তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে যেতে পারেন, যেটা হাওড়া স্টেশন থেকে ছটা পঁয়তাল্লিশে ছাড়ে। তবে এখন তাম্রলিপ্ত এক্সপ্রেসের ঠিক নেই, যখন তখন বিভিন্ন রকমভাবে লেট করে বা রিশিডিউল হয়ে যায়। তাই চেষ্টা করছি লোকাল ট্রেনেই যাব, আর খুব বেশি সময়ও লাগবে না। এক্সপ্রেস ট্রেনে সাড়ে তিন ঘন্টার মতো সময় লাগে, আর আমি যে লোকাল ট্রেনে করে যেতে যাচ্ছি ওই চার সাড়ে চার ঘন্টার মধ্যে সময় লাগবে। ভাড়া কিন্তু অর্ধেকেরও কম লাগবে। আর তার সাথে আপনারা দীঘা যাওয়ার একটা বিকল্প সুন্দর উপায়ও পেয়ে যাবেন এই ভিডিওটা থেকে। তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, ইন্টারেস্টিং হতে চলেছে। তার সাথে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। ওয়েটিং রুম থেকে বেরিয়ে গেছি, এখনও ট্রেনের কোনো রকম ঘোষণা হয়নি, তাই ওয়েট করছি দেখি কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেয়, তারপর সেই প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব।
হাওড়া স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর চারটে দশের হাওড়া মেদিনীপুর লোকালে উঠে বসি। এই ট্রেনে করে আমরা যাব হাওড়া থেকে পাঁশকুড়া পর্যন্ত। তারপর পাঁশকুড়া থেকে সকাল সাতটার পাঁশকুড়া দীঘা লোকালে করে পৌঁছে যাব দীঘা। হাওড়া থেকে দীঘা পর্যন্ত লোকাল ট্রেনে ভাড়া লেগেছিল মাত্র পঁয়তাল্লিশ টাকা।
একেবারে অন টাইম ভোর চারটে বেজে দশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে মেদিনীপুর লোকাল। পাঁশকুড়া যেতে দেড় ঘন্টা মতো সময় লাগবে।
ভোরবেলার কনকনে ঠান্ডায় হাওড়া স্টেশন থেকে ছাড়ার পর ট্রেন নিজের গন্তব্যের দিকে এগোতে থাকে। রূপনারায়ণ নদ।
নদীতে কত নৌকা ভাসছে দেখুন।
সকাল ছটা নাগাদ ট্রেন আমাদের পৌঁছে দেয় আমাদের প্রথম ডেস্টিনেশন পাঁশকুড়া জংশনে। সঙ্গে সঙ্গেই পাঁশকুড়া স্টেশন থেকে উঠে বসি পাঁশকুড়া দীঘা লোকালে। শীতের সকালের কুয়াশা মাখা পরিবেশের মধ্যে দিয়ে ট্রেন ধীরে ধীরে চলতে থাকে। ঘন্টা দুয়েক চলার পরই ট্রেন আমাদের পৌঁছে দেয় দীঘা স্টেশনে।
তাহলে ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীঘা। দুটো পার্টে কলকাতা থেকে দীঘা পর্যন্ত পৌঁছালাম। ফার্স্ট পার্টে এসেছিলাম হাওড়া থেকে পাঁশকুড়া পর্যন্ত মেদিনীপুর লোকালে করে, তারপর পাঁশকুড়া থেকে দীঘা পর্যন্ত পাঁশকুড়া দীঘা স্পেশাল ইএমইউ লোকালে। এবার ধীরে ধীরে স্টেশনের বাইরে যাচ্ছি। দেখুন আমাদের সাথে প্রচুর মানুষ যাচ্ছে। স্টেশনের বাইরে গিয়ে এবার আমরা দেখব, কিছু জলখাবার খাবো, টিফিন টিফিন করব, তারপর Talsari র উদ্দেশ্যে রওনা হব। দেখব ন্যূনতম খরচার মাধ্যমে কীভাবে পৌঁছানো যায়। আপনারা চাইলে টোটো বা অটো রিজার্ভ করে যেতে পারেন, তবে সেক্ষেত্রে খরচাটা অনেক বেশি পড়বে। আমরা চেষ্টা করব ন্যূনতম পয়সা খরচা করে পৌঁছানোর। দেখতে থাকুন ভিডিওটা। এই যে সামনের রাস্তাটা সোজা চলে যাচ্ছে নিউ দীঘার বিচ পর্যন্ত, আর এদিকটা যাচ্ছে জগন্নাথ মন্দির ওল্ড দীঘা, আর এই রাস্তাটাই যাচ্ছে উদয়পুর Talsari ওইদিকে।
Digha স্টেশনের বাইরে থেকে মুড়ি আর ঘুগনি দিয়ে সকালবেলা জলখাবারটা সেরে নিয়ে আমরা একটা অটো রিজার্ভ করে বেরিয়ে পড়ি Talsari র উদ্দেশ্যে। দীঘা থেকে Talsari র দূরত্ব প্রায় দশ কিলোমিটার। অটোতে আমাদের ভাড়া লেগেছিল আড়াইশো টাকা। চাইলে আপনারা বাসে করেও আসতে পারেন, সেক্ষেত্রে খরচাটা অনেকটাই কম হবে, কিন্তু আপনারা কোনো সরাসরি বাস পাবেন না, দুবার তিনবার কেটে কেটে আসতে হবে। তার থেকে আমি বলবো সরাসরি অটো রিজার্ভ করে আসাটাই ভালো।
ফাইনালি বন্ধুরা আমরা এসে গেলাম Talsari sea beach. ওই যে পিছনের অটোটা দেখছেন চলে গেল, ওই অটোটা করে আমরা এসেছি। দীঘা থেকে একেবারে রিজার্ভ করে নিয়েছিলাম, আড়াইশো টাকা ভাড়া নিয়েছে মাত্র। আমরা প্রথমে ভাবছিলাম চার পাঁচশো টাকা নেবে, একজন তিনশো টাকা বললো, একজন চারশো টাকা বললো, এই দাদাই বলেছিল আড়াইশো টাকা, দাদার সাথে এসে গেলাম। বাসে আপনারা আসতে পারেন, সেক্ষেত্রে দশ দশ কুড়ি, আর এখান থেকে হয়তো পঞ্চাশ ষাট টাকা করে ভাড়া নিতে পারে মাথা পিছু। মনে হলো আমাদের রিজার্ভ করে যাওয়াটাই বেটার হবে ওখানে কথা বলে, তাই চলে এলাম। এখন কিন্তু ভীষণ রোদ, এখন একটু সি বিচটা আপনাদের দেখাবো, তারপরে একটা হোটেলে চলে যাব, তারপর সন্ধ্যের দিকে আবার আসবো। এই বিচ থেকে কিন্তু সানসেটটা অসাধারণ দেখাবে। এই যে বন্ধুরা এসে গেছি Talsari সি বিচে। দেখুন যতদূর চোখ যাচ্ছে জল আর জল। এটাই হচ্ছে Talsari sea beach. এই যে এই জলটা জমে আছে দেখছেন, এটা আসলে নদীর জল, এটা হলো সুবর্ণরেখা নদীর মোহনা। আর ওই দূরে রয়েছে সমুদ্র। এখন জোয়ার, জোয়ারটা না কমলে ওদিকে যাওয়া যাবে না। আর এখন যেতে গেলে এই নৌকাগুলো করে যেতে হবে, ওখানে ঘাট মতো করা আছে। আর দেখুন এই জলে কত নৌকা ট্রলার ভাসছে, এগুলো বেশিরভাগই মাছ ধরার নৌকা। তবে এখন এখানে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ এখানে থাকবো না, একটা হোটেল দেখবো, খাওয়া দাওয়া করবো, রেস্ট নেবো, তারপর বিকেলের দিকে আসবো। এটা কিন্তু মানে সানসেট দেখার জন্য একটা আদর্শ জায়গা। অনেক ভিউ পয়েন্ট রয়েছে। এই বিস্তীর্ণ জলের মাঝে যখন সানসেটটা হবে, সূর্যের যে শেষ লাল আভাটা জলে প্রতিফলিত হবে, অসাধারণ দেখাবে।
অলরাইট, সমুদ্রের একেবারে কাছেই, মানে বিচ থেকে উঠে একটা হোটেল পেয়ে গেছি। বাজেটি হোটেল, সাতশো টাকা আমাদের পড়েছে, আর একেবারেই বিচের সামনে। দেখুন কিছুটা এরকম বিচ মার্কেট, আর সামনের ভিউটা দেখুন কি অসাধারণ ভিউ। ওই যে দূরে সমুদ্রের ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকটা গেলে যে বিচের মার্কেটটা, আসল মার্কেটটা, যেখানে অনেকগুলো দোকান আপনারা পাবেন, সেই রাস্তাটা যেখানে আমি একটু আগে আপনাদের ভিডিওটা করে দেখালাম। চলুন রুমটা কিছুটা আপনাদের দেখিয়ে দিই। এটা মোটামুটি একটা হোটেল। আমাদের জামা কাপড়গুলো একটু অগোছালোভাবে পড়ে আছে, এইমাত্র যেহেতু ঢুকলাম। সাতশো টাকার হিসাবে ঠিকই আছে। আর এটা একটা ওয়াশরুম,
ওয়াশরুমও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, মোটামুটি ঠিকই আছে। এবার আমরা যাব, খাবো কিছু, মানে বিচের উপরে একটা দোকান আছে বললো খাবারের, ওখানে দেখি কি পাওয়া যাচ্ছে। এখন দুপুর দেড়টা মতো বাজে। আর এই রুমটার মেন আকর্ষণ হচ্ছে এই ব্যালকনিটা। এই ব্যালকনি থেকে আপনারা অসাধারণ সি ভিউ পাবেন। দেখুন এবার কিন্তু জোয়ারটা কমে যাচ্ছে আস্তে আস্তে, জল আর সেরকম নেই, নৌকাগুলো সব পাড়ে হয়ে গেছে, মানে শুকনো জায়গায় হয়ে গেছে। বিকেল হতে হতে হয়তো জলটা আরও কমে যাবে। আমরা যাব, পুরো বিকেলটা এনজয় করব, সানসেটটা এনজয় করব। আর দূরে দেখুন বিস্তীর্ণ ঝাউ বন, ইউক্যালিপটাস বন, ওদিকেও আমরা অবশ্যই ঘুরতে যাব। সব মিলে একটা নির্জন সমুদ্র সৈকত এবার আমরা এনজয় করব, তার সাথে অবশ্যই আপনাদেরও দেখাবো, মানে এখানে এসে আপনারা কি এনজয় করতে চলেছেন সেটা জানা অবশ্যই জরুরি। তাহলে চলুন আপাতত আমরা লাঞ্চটা সেরে নিই, খিদে পেয়েছে খুব। সেই দীঘাতে মুড়ি খেয়ে এসেছিলাম একটুখানি, কোন তলায় তলিয়ে গেছে পেটের, তাড়াতাড়ি খাবারটা খাই, দেখি কি পাওয়া যাচ্ছে। বিচের একেবারে পাশেই একটা খাবারের হোটেলে এসে দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। দেখুন সামনেই সি বিচ, ডাবগুলো রাখা আছে। আর এই হচ্ছে আমাদের থালি, এটা হচ্ছে সবজি থালি, আলু ভাজা রয়েছে, আলু করলা, একটা মিক্স ভেজ রয়েছে সব রকম সবজি দিয়ে।
না না, রেস্ট দিও না।
পিস দিন পিস। এটা কাতলা মাছের পিস, আমরা পিস থালি নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা লেবু আছে, একটা ফুলকপি আলু তরকারি আছে, ডাল আছে। এই থালিটার প্রাইস হচ্ছে একশো টাকা। একশো টাকার হিসাবে ঠিকই আছে কাতলা মাছ দিয়ে। আর খাবারের টেস্টও মোটামুটি ভালোই। আলু করলা ভাজাটা দিয়ে ভাতটা খেয়ে দেখলাম, ভালোই লাগলো খেতে। এখানে একটা মিক্স ভেজ আছে, সব রকম সবজি দিয়ে তৈরি করা। দেখি এটা কেমন। হুম, বেশ ভালো সবজিটা। ফুলকপি আলুর তরকারিটাও বেশ ভালো। আর এটা একটা মাছ, মাছের পিস পাতলা করে পেঁয়াজ দিয়ে ঝোল। মোটামুটি খাবারটা ভালোই। আর এই Talsari আসলে আপনারা খুব বেশি খাবারের হোটেলের অপশান পাবেনও না। এখানে সমুদ্রের ধারে একটা আছে, বেশ ভালোই খাবার, অবশ্যই খেতে পারেন এখানে।
দেখুন কি মায়াবী রূপ নিয়েছে এই সমুদ্র সৈকতটা। এখন ভাটা চলছে, ধীরে ধীরে জল কমে যাচ্ছে, তাও এখনও জল রয়েছে। অসাধারণ একটা দৃশ্য এই পড়ন্ত বিকেলে সূর্যের শেষ রশ্মিটা জলে প্রতিফলিত হচ্ছে, একেবারে সোনালি রং লাগছে দেখে। ওদিকটাই সুবর্ণরেখা নদী আসছে আর সামনে মোহনা।
আর ওই দূরে সমুদ্র, দেখুন সারি সারি নৌকা রয়েছে। দেখি আমরা একটা নৌকা হায়ার করার চেষ্টা করি, কত কি খরচা সব কিছু আপনাদের দেখাবো। এই সময় হেমন্তের পড়ন্ত বিকেলে এরকম একটা বিস্তীর্ণ সমুদ্র সৈকতে নৌকা বিহার করতে অসাধারণ লাগবে। সুযোগটা হাতছাড়া করবো না, দেখি কত দূর কি হচ্ছে।
এই ভাড়া আর ওই ওখানে তিন মিনিট
এই হচ্ছে নৌকার পিয়ার। নৌকোগুলো দেখুন সব একটা করে চায়না মেশিন লাগানো আছে, আর লাঠিতে ফ্যান, ওটাই ঘোরাবে, ওই যে হাওয়াটা দেবে মানে জলটাকে ঠেলবে, তাতেই নৌকা এগোবে। এটা কিন্তু একটা অন্যরকম টেকনিক নৌকার। দেখুন ধীরে ধীরে জল কমে যাচ্ছে, চরটা দেখা যাচ্ছে। ওয়াও, এই দৃশ্যটা একবার দেখুন শুধু। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর নৌকায় উঠলাম, মানে কাস্টমার বেশি হচ্ছিল না বলে ছাড়ছিল না। সূর্যটা প্রায় অস্তাচলগামী, কিছুক্ষণের মধ্যেই।
ওইদিকে ওইদিকে দাদা, ওইদিকে দুইজন বসে যাও, ওই সামনে সামনে বক্স আছে।
কোথায় বসবো?
ও
কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত চলে যাবে। ওয়াও, অসাধারণ একটা অনুভূতি।
বসে যাবো নাকি?
বসে পড়, দুলবে না, দাঁড়িয়ে থাক।
আরে বসে যাও দাদা, বসে যাও। দুলবে। আ যাবে তো চলে আসুন, যাবে তো চলে আসুন। ডাকো ডাকো তো, যাবে তো যাক।
নৌকার বাঁধন খুলে দেওয়া হচ্ছে, ধীরে ধীরে নৌকা যাচ্ছে সমুদ্রের দিকে। এই যে জলটা দেখছেন এটা কিন্তু সমুদ্রের জল নয়, এটা আসলে নদীর জল। ফাইনালি আমরা সমুদ্রের দিকে যেতে চলেছি। এই যে এটা একটা চালু হলো চায়না মেশিন, এটাই ওই যে পাখাটা ঘুরছে ওটাই জলটাকে লিফট করবে আর নৌকাটা এগোবে। ওয়াও, আর একটু আগে যদি হতো না তাহলে আরো ভালো লাগতো। সূর্যের শেষ চিহ্ন এবার ধীরে ধীরে ডুবে যাচ্ছে। হেমন্তের এই পড়ন্ত বিকেলে নৌকা বিহার, তাও আবার বিস্তীর্ণ সমুদ্র সৈকতের উপরে, একটা অসাধারণ অনুভূতি। ধীরে ধীরে আমরা সমুদ্রের দিকে অগ্রসর হচ্ছি। আর এই যে সামনে যে বিচটায় নৌকা এবার নোঙর করতে চলেছে সেটা হচ্ছে লাল কাঁকড়া বিচ।
রাউন্ডিং আছে নদী ওইদিকে সামনেটা।
দাদা নদী কোন দিকে? ওদিকটায়। আচ্ছা ওদিকে মোহনা।
হ্যাঁ
যাবো কি করে গো?
নদী তো এইটা, এইটা সুবর্ণ লেখা নদী লাগে।
ওই যে দিকে দেখো দাদা, লাল কাঁকড়া হাজার হাজার।
ওয়াও, এটাই হচ্ছে লাল কাঁকড়া দ্বীপ। ওই যে ওখান থেকে ওটা হচ্ছে Talsari র মেন বিচ, ওখান থেকে আমরা চলে এলাম। এটা হচ্ছে লাল কাঁকড়া দ্বীপ। চলুন, লাল কাঁকড়া এখনো পর্যন্ত একটাও দেখতে পাইনি।
ওদিকটা আছে লাল
বালিটা নরম, যেহেতু জোয়ার ছিল, পাটা একটু একটু ঢুকে যাচ্ছে।
ছিল, তখন কিন্তু এগুলো পুরো জলমগ্ন ছিল, ঠিক আছে। আর দাদা
দেখুন বিস্তীর্ণ বালির চর। আপনাদের সকলকে রেকমেন্ড করছি, আপনারা অন্তত একবার হলেও এই Talsari বেড়াতে আসুন। আর Talsari বেড়াতে এসে এই পড়ন্ত বিকেলে নৌকা বিহারটা অবশ্যই করবেন। আর ওই যে সূর্যি মামা অস্ত চলে যাচ্ছে, আর একটু আগে যদি আসতে পারতাম আরও ভালো হতো। আর মাঝখানে ওটা বিস্তীর্ণ ঝাউবন।
এই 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 কোথায় পালাচ্ছিস? এই দাঁড়া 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 দাঁড়া, দেখো কি সুন্দর লাল কাঁকড়া।
ধর ওকে, ধর ওকে, ধর, কামড়ে দেবে কিন্তু, পিছন থেকে ধরতে হবে।
দাঁড়া জুম করে একটা ভিডিও নিব।
এই দেখুন লাল কাঁকড়া, কিউট লাগছে একেবারে।
ওই
ধর ওকে, ধর ওকে, ধর ধর,
রে তোর নাম কি? ও ভয় পাচ্ছে আমাদের।
পিছন থেকে ধরতে হবে, না হলে কামড়ে দেবে। সব গর্তে ঢুকে যাচ্ছে আমাদের দেখেই, সব গর্তে ঢুকে যাচ্ছে। এই দেখুন, এ কোথায় পালাবে বাবা, কোথায় পালাচ্ছ?
সামনে দেওয়ার জন্য ফল টোল। যা এখানে না অনেক লাল কাঁকড়া আছে, হাজার হাজার, কিন্তু আমাদের না পায়ের আওয়াজ
এই যে বিস্তীর্ণ দ্বীপে রয়েছে হাজার হাজার লাল কাঁকড়া, কিন্তু আমাদের পায়ের আওয়াজে, আমাদের উপস্থিতিতে ওরা তাড়াতাড়ি করে গর্তে ঢুকে যাচ্ছে। ওই দেখুন বিপ্লব ছুটছে ছোটো ছেলের মতো, ছুটে কাঁকড়াগুলোকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করছে। সত্যি হাজার হাজার কাঁকড়া আছে এখানে, সব গর্তে ঢুকে যাচ্ছে। আমাদের নৌকা আবার স্টার্ট হয়ে গেছে।
মানে দিনে এটা শুকনো হয় না। আমরা লাল কাঁকড়া প্রথমবার দেখলাম, আর নৌকাতে এরকম ভাবে মানে এই দীঘা উড়িষ্যা এই লাইনটাতে প্রথমবার।
আমরা নৌকা বিহারও প্রথমবার করলাম, প্রথমবার। অসাধারণ একটা অভিজ্ঞতা। তবে সূর্যটা আরেকটু থাকলে আরেকটু জমে যেত।
দারুণ, সেটাই
কিছু করার নেই, যেটুকু কপালে থাকবে সেটুকুই তো হবে।
ঠিক আছে। আবার কালকে সকালে সানরাইজ হবে। বন্ধুরা আমি এখন বোট রাইড করছি উড়িষ্যাতে। বন্ধুরা আমি এখন আছি উড়িষ্যাতে বালাসোর ডিস্ট্রিক্টে।
দেখুন কত মাছ,
এ কি মাছ ভাই?
কোনো ছোট মাছ, সামুদ্রিক মাছ।
দেখো বাবা, সামুদ্রিক মাছ না ব্যাঙ জানি না।
মাছগুলো নৌকার আগে আগে সরে যাচ্ছে। আবার আমরা ফিরে এলাম সে আমাদের Talsari sea beach এ।
আজকে নৌকা বিহার করে আমরা উঠে এলাম আবার সে আমাদের Talsari সি বিচে। সময়টা একটু কম হয়ে গেল, নাহলে আর একটু এনজয় করা যেত। কিছু করার নেই, দেরি হয়ে গেল। আসলে প্যাসেঞ্জার বেশি পাওয়া যাচ্ছিল না, তাও নিয়ে গেল চার পাঁচজনকেই। এত বড় নৌকাটা চারজনে নিয়ে গেছে, এটাই অনেক। ধীরে ধীরে কিন্তু সমগ্র এলাকাটা অন্ধকার হয়ে পড়ছে। আমরা অসাধারণ একটা সানসেটের সময় নৌকা বিহার করেছি। সেই দৃশ্যটা আপনাদের কেমন লেগেছে এক্ষুনি কমেন্টে জানান। তারপর কালকে আপনাদের জন্য অপেক্ষা করছে অসাধারণ একটা সানরাইজ। ওই যে সামনে থেকে, ওই সামনের ওই দিকটা থেকে সানরাইজটা আপনাদের দেখাবো। অবশ্য যদি ওয়েদার পরিষ্কার থাকে, এখন তো শীতকাল, কুয়াশা হয়ে গেলে তো হয়েই গেল। আর দেখুন দিনের শেষে দাদারা, মাঝি দাদারা মৎস্য শিকার করে জালগুলো গুটাচ্ছে। আপনারা কোথায় মাছ ধরেন, সমুদ্রে না নদীতে? সমুদ্রে। আর এই দেখুন এগুলো সব বাইক রাইড হচ্ছে, মানে ওখান থেকে একশো টাকা করে বাইক প্রতি নিয়ে চলে যাচ্ছে একেবারে ওই মোহনার কাছে, যেখানে সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগরে মিলিত হচ্ছে। চেষ্টা করব কালকে সানরাইজের সময় ওখানে যাওয়ার, কারণ এখন কিছুই তো ক্যামেরায় আসবে না, আপনাদের দেখাতেও পারবো না। আর এখন আমরা মানে বিকেলটা নষ্ট করে ফেলেছি, নষ্ট কোথায় করেছি, বিকেলটাকে কাজে লাগিয়েছি নৌকা বিহার করতে, লাল কাঁকড়ার দ্বীপে যেতে। চলুন ধীরে ধীরে এবার অন্ধকার হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, হোটেলে ফিরতে হবে। বিচ মার্কেটটা আপনাদের দেখাবো, খুবই ছোট্ট একটা বিচ মার্কেট। আর ওই দেখুন সামনে যেই পুরো লাইনটা যাচ্ছে ওটা ইউক্যালিপটাস আর ঝাউবন, ওই রাস্তাটা পুরো চলে যাচ্ছে উদয়পুর। এই রাস্তাটা দিয়ে আপনারা বাইক করে চলে যেতে পারেন সোজা উদয়পুর সি বিচ। রাস্তাটা অনেকটাই চওড়া, চার চাকা গাড়িও যেতে পারে, তবে শুনলাম যে চার চাকা গাড়ি অ্যালাউ নেই। অল রাইট, ঘড়িতে বাজে পৌনে ছটা, নভেম্বর মাস, শীতকাল, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তার সাথে কিন্তু এই বিচ মার্কেটটা পুরোটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন ধীরে ধীরে দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বল।
সন্ধ্যের পর কিন্তু এখানে বেশি কিছু আর আশা করা যায় না। সন্ধ্যের পর সবাই নিজের নিজের হোটেলে ঢুকে যায়। আমরাও খাবার দেখি, রাতের খাবারটার কথা বলবো, হয়তো খাবার নিয়েই হোটেলে ঢুকে যেতে পারবো। এটা এরকমই নির্জন ফাঁকা ফাঁকা সমুদ্র সৈকত। আপনারা আসবেন, সকাল থেকে এনজয় করবেন, একটা অসাধারণ সানসেট সানরাইজ এনজয় করবেন, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন। এটাই, এটা দীঘার মতো ভাববেন না যে বারোটা একটা অবধি একেবারে লোকজন থই থই করছে বিচে, জমজমাট ভাব, এখানে কিন্তু সেরকম কিছুই নেই। আমার মুখটা ভালো আসছে না, কারণ লাইট একেবারেই ধীরে ধীরে কমে যাচ্ছে। একটা চা দেখি কোথাও পাওয়া যাচ্ছে কিনা, তারপর রাতের খাবারটা নিয়ে হোটেলে চলে যাবো। আর রাতে ফাঁকা ফাঁকাই ঘুরবো না। কালকে সানরাইজটা আপনাদের অবশ্যই দেখাবো। আবার
নিত্য ব্যবহার্য জিনিস
কাঁচের ছোট ছোট গ্লাস দশ টাকা করে পাওয়া যাচ্ছে, চা খাওয়ার জন্য দারুণ হবে, তাই দেখি নিয়ে যাওয়ার কথা ভাবছি। হ্যাঁ যা, কুকুরও চলে আসছে গ্লাস নিতে।
দশ টাকা, নীলকাটা দশ টাকা, আয়না দশ টাকা, নিত্য ব্যবহার্য জিনিস দশ টাকা, নিত্য প্রয়োজনীয় জিনিস দশ টাকা, রান্নাঘরের ব্যবহার্য জিনিস দশ টাকা।
ভাই এটা খাবার দোকান না ভাই, এটা খাবার দোকান না,
ও খাবার দোকানই ভাবছে।
খুবই কম দামে, দূরে দাঁড়িয়ে কেন?
কাঁচের দোকান।
এত ভালো জিনিস এত কম দামে আপনি অন্য কোথাও পাবেন না। মা বিষ্ণুপ্রিয়া
এখানে অনেক কিছু জিনিস রয়েছে মাত্র দশ টাকা করে। এই কাপগুলো সব দশ টাকা করে, এরকম কাঁচের গ্লাসও দশ টাকা, মেয়েদের সব গার্ডার টাডারও দশ টাকা, চিরুনি দশ টাকা। এখানে কিছু ঝিনুকের জিনিসপত্র রয়েছে, এগুলো চীনা মাটির সব বেশ ভালো, কিন্তু সব চিপে পাওয়া যাচ্ছে, বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
কেমন লাগছে ভাই?
মাল দশ টাকা।
ঠিক আছে দাদা।
এই বছরই রিসেন্ট এই তো পার্কিং এ ঢালাই হচ্ছে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখনো কাজ চলছে।
কাজ চলছে আর কি, হয়ে যাবে।
হুম। আর এই যে এটা, এই বিচ থেকে দাদার দোকান থেকে আমরা রাতের খাবারটা নিচ্ছি, বাঙালি দাদা বৌদি হোটেল।
বাঙালি দাদা বৌদি হোটেল,
আপনার নাম কি?
নাম কি হোটেলের নাম?
চন্দন মন্ডল, মা Manasa hotel
Chandan Mondal,
মা Manasa hotel.
and restaurant.
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নতুন খুলেছেন বললো,
এটা আমার তিন বছর
এই হোটেল তিন বছর।
তিন বছর?
রানিং, একবারে তিন বছর।
আচ্ছা, তাহলে নতুন বলছিল কেউ একজন,
বাঙালি দাদা বৌদি, আমরা একটা
এটা বাঙালি হোটেল।
বাঙালি দাদা বৌদি হোটেল, তাহলে তো ভালোই
বাঙালি হোটেল আমাদের
আচ্ছা,
খাবার পাওয়া যাবে।
অবশ্যই।
এটা হচ্ছে বাঙালি হোটেল, নাম হচ্ছে মা মনসা হোটেল। তো তোমরা এখানে আসলে খেতে পারো, একদম বাঙালি খাবার পেয়ে যাবে।
দাদার কাছে আপনারা রাতের খাবার বলতে চিকেন, তড়কা, পরোটা সব কিছু পেয়ে যাবেন,
আর রাত্রে রাইস আইটেম পেয়ে যাবো? রাইস আইটেম?
রাইসটা হলে বেশি একটু পাঁচ চার পাঁচ ছ জনের হলে তাহলে তৈরি করা হবে, এক দুজনের জন্য সেই
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তৈরি করা যাবে।
হয় না।
ঠিক আছে, দুজনে আমাদের আমাদের জন্য তড়কা রুটি, ঠিক আছে।
সকালে সব রকমের টিফিন ব্যবস্থা আছে, পরোটা, চিকেন কষা,
হুম
এই গরুটা কিন্তু সেম আছে।
লুচি, মুড়ি, ঘুগনি, ডিম টোস্ট, বাটার টোস্ট, চা, কফি থেকে
হুম সব কিছু পাওয়া যায়।
ঠিক আছে, সকালে তোমার এখানেই নাস্তা করবো।
সকালে সব রকম টিফিন।
ঠিক আছে, আমরা কাল সকালে বেরিয়ে যাবো, নাস্তা করে যাব।
হ্যাঁ হ্যাঁ, সকালে টিফিন করে চলে যেতে পারো।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
ভাইদের বাড়ি
আমার বাড়ি হচ্ছে বীরভূমের নলহাটি, আর ওর বাড়ি খড়গপুর। হুম হ্যাঁ
হ্যাঁ ব্লক করা নাকি তোমরা?
হ্যাঁ, এই ব্লগ করা ভাই।
হ্যাঁ, ব্লগ করি, ওই জন্যই এসেছি আমরা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনারা এলে এই Talsari বিচে এলে এই দাদার কাছে খাবার নিতে পারেন, বাঙালি হোটেল, বাঙালি খাবার পাবেন, আর খাবার মানে পকেট ফ্রেন্ডলি, সস্তায় খাবার পেয়ে যাবেন।
হ্যাঁ
এমন কিছু যে
না, আমাদের মার্জিত রেট, একবার যে টুরিস্ট স্পট বলে নিয়ে নেবো বেশি সেরকম নয়, বাঁধাই দোকান মার্জিত রেট থাকবে আমাদের।
হ্যাঁ একদম একদম।
এই যে এটা আমাদের রাতের খাবার, প্লেন তড়কা আর রুটি, দুটো পেঁয়াজ দিয়েছে, একেবারে ঘরোয়া খাবার, হালকা খাবার। আমরা রাতে আর চিকেন টিকেন খাইনি। খাবারটা মোটামুটি ভালোই, খেয়ে দেখলাম।
অলরাইট, তাহলে আমরা রাতের খাবার খেয়ে এলাম ওই দাদার হোটেল থেকে। রুটি ছিল আর তরকা ছিল, কাঁচা লঙ্কা পেঁয়াজ এসব ছিল। খাবারটা একেবারে ঘরোয়া ছিল, সুন্দর খাবার ছিল, খেয়ে তৃপ্তি পেলাম। এবার হোটেলের রুমে আমাদের এসে গেছি। এখন যদিও রাত আটটায় বাজে, বেশি রাত হয়নি। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, অনেক পরিশ্রম হয়েছে, অনেক রেকর্ডিং হয়েছে। রাত জাগবো না, শুয়ে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। আপনাদের একটা অদ্ভুত সুন্দর সানরাইজ দেখাবো, তার সাথে সমুদ্র সৈকতেরও বেশ কিছু দৃশ্য আপনাদের জন্য অপেক্ষা করছে। তাহলে আপাতত গুড নাইট, দেখা হচ্ছে একেবারে কালকে সকালে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের ট্রিপের আজকে ডে টু শুরু হচ্ছে একেবারে সকাল সকাল। এখন ওই পৌনে ছটার মতো বাজে। এই যে এই হোটেলে আমরা ছিলাম, হোটেল সাগরকন্যা, চেক আউট করে গেলাম। আর এদিকে সামনেই বিচ, Talsari sea beach. এবার আমরা একেবারে সমুদ্রের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা দিয়ে যাব। এখন সানরাইজের সময়, তবে ওয়েদারটা মনে হচ্ছে হালকা কুয়াশাচ্ছন্ন। দেখা যাক, যদি দেখা যায় সানরাইজটা তাহলে খুবই ভালো, নাহলে আমরা এই রাস্তাটা দিয়ে হাঁটা লাগাবো। ওই সমুদ্রের কাছটা যেতে হবে, মানে এটা তো নদীর একটু অংশ, মোহনা যেখানে সমুদ্র মিশছে, যেখানে সমুদ্রের ঢেউ আছে, ওই অংশটা আমরা যাইনি, ওই অংশটা আপনাদের দেখাতে হবে। আর সেই সময় যদি সানরাইজটা হয় তাহলে তো একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। চলুন দেখা যাক। এই রাস্তাটা দিয়ে এগোবো ধীরে ধীরে, আর এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু উদয়পুর সি বিচের দিকে। ওয়েদার কুয়াশাচ্ছন্ন আছে। সকালবেলা Talsari sea beach কিছুটা এরকম দেখাচ্ছে। দেখুন ঝাউবন পাশে। এই যে বন্ধুরা দেখুন, সানরাইজ ইতিমধ্যে হয়ে গেছে। আসলে ওয়েদারটা কুয়াশাচ্ছন্ন ছিল, এতক্ষণ কিছু দেখা যায়নি। কিছুটা উপরে আসার পর এইমাত্র আমরা দেখতে পেলাম যে সূর্যটা এতটা উপরে উঠে গেছে। এটাই হয় সমুদ্র সৈকতে বেশিরভাগ দিনই কুয়াশা থাকে বলে সানরাইজটা ভালো দেখা যায় না। গরমকালে বা শরৎকালে যখন একেবারে পরিষ্কার আবহাওয়া থাকে তখন এলেই একমাত্র সেই ফিলটা পাওয়া যায় যে একেবারে সমুদ্রের মাঝখান থেকে সূর্যটা উঠছে। ওটা কিন্তু আজকেও পেলাম না, পুরীতে একবার দেখেছিলাম হালকা। ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ঠান্ডা আছে আর কুয়াশাচ্ছন্ন। এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি। এই রাস্তাটা সোজা উদয়পুরের দিকে যাচ্ছে, যেখানে আসল সমুদ্রটা সেটা আপনাদের দেখাবো। ওখানে গিয়ে ভিডিওটা এন্ড হবে। গতকাল যেটা আপনাদের দেখিয়েছিলাম সেটা ছিল সুবর্ণরেখা নদীর মোহনা। ওই জায়গাটা একটা অসাধারণ বিকেল আপনারা কালকে এনজয় করেছিলেন। আমরা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে এসে গেছি যেখানে আসল সমুদ্রটা। দেখুন সামনে সমুদ্রের ঢেউ দেখতে পাবেন, আর ওই যে দূরে উদয়পুর সি বিচ দেখা যাচ্ছে। এখান থেকে উদয়পুর আর বেশি দূর নয়। অসাধারণ কিন্তু একটা অভিজ্ঞতা হলো এই সকালবেলা সানরাইজ দেখতে দেখতে সমুদ্রের গা ঘেঁষে হেঁটে আসার। এই অভিজ্ঞতা সত্যি আগে কখনো হয়নি, ভীষণ সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। আর দেখুন সকালবেলা সানরাইজের ভিউটা একবার দেখুন, সূর্যের সোনালি আভা সমুদ্রের জলে প্রতিফলিত হচ্ছে, একটা অসাধারণ ভিউ।
তাহলে বন্ধুরা, সকালবেলার সানরাইজটা আপনাদের দেখালাম। সূর্যের সোনালি আভা দেখুন সমুদ্রের জলে প্রতিফলিত হচ্ছে, একটা অসাধারণ দৃশ্য, অসাধারণ একটা অনুভূতি। সকালবেলা আমরা হেঁটে এলাম সমুদ্র সৈকত বরাবর, সুন্দর একটা অভিজ্ঞতা। আর কাল থেকে আপনারা আমাদের ভিডিও দেখছেন, ভিডিওটা এখানে অনেকটা লম্বা হয়ে গেছে। আমরা এসে পৌঁছেছিলাম Talsari সি বিচে, সেখানে একটা দিন কাটিয়েছি। সন্ধেবেলা বিকেলবেলা অসাধারণ একটা সানসেট আমরা এনজয় করেছি, আপনারাও দেখেছেন সেই সন্ধেবেলা সানসেটের সময় একটা নৌকা বিহার। আমি আপনাদের সকলকে রেকমেন্ড করব অন্তত একবার হলেও এরকম নির্জন সমুদ্র সৈকতগুলো ঘুরে যান, দুটো দিন ছুটি কাটান। দীঘা, মন্দারমণি, এদিকে উদয়পুর তো আপনারা অনেক ঘুরেছেন, এরকম নির্জন সমুদ্র সৈকতে ছুটি কাটান, দেখবেন অন্যরকম অনুভূতি পাবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওতে যদি কোথাও কিছু আপনাদের মিসিং মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, মানে ভিডিও সম্পর্কে কিছু ফিডব্যাক কমেন্ট সেকশানে দেওয়ার চেষ্টা করুন। চ্যানেলটাকে আমার অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে আপনারা দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য, আরও অনেক অনেক নতুন নতুন জায়গা। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।